Supu Bristyর চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। আর যেহেতু আমার ব্লগ, তার মধ্যে রেসিপি তো একটা থাকবেই, যেহেতু সামনে একদম দোরগোড়ায় পূজা এসে গেছে, তো নবমী স্পেশাল কিন্তু রেয়াজি খাসির মাংস রান্না করবো আজকে। একদম খুব কম টাইমে শেয়ার করবো, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। তোমরা নবমীর দিন যারা মানে রেয়াজি খাসি খাবে তারা কিন্তু এইভাবে রান্না করে একবার ট্রাই করতে পারো। কেমন হলো অবশ্যই কমেন্ট করো। আর সারাদিনের খাওয়া দাওয়া তো রয়েইছে। তো দেখো তোমরা প্লিজ ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকাল এখন 10টা বাজে, আমার রান্নাবান্না হয়ে গেছে। তো দেখো এটা কিন্তু শনিবারের ব্লগ, তোমাদেরকে আমি রবিবার শেয়ার করছি। আর রবিবারের যে স্পেশাল ব্লগটা থাকছে সেটা তোমাদের সোমবার দিন শেয়ার করবো। তো দেখো এখানে ডাল সিদ্ধ করেছি, আর এটা কুমড়ো আলু তরকারি করেছিলাম, বৃষ্টির বাবা খেয়ে চলে গেছে সকালবেলা। আর এখানে হচ্ছে তোমার আছে সেই জন্য কিন্তু কমে গেছে। আর ডালটা কিন্তু আমি এক্ষুনি সিদ্ধ করেছি। সকালবেলা হয়েছিল এখানে শামলা দিয়ে চিংড়ি আর হয়েছে কুমড়ো আলুর একটা তরকারি, পাঁচফোড়ন তেজপাতা দিয়ে। তো বৃষ্টি বাবা খেয়ে কাজে বেরিয়ে গেছে। তো দেখো তোমাদের দেখিয়ে দিলাম আজ রেসিপিগুলো, আর রবিবারের স্পেশাল রেসিপি তোমাদের দেবো সোমবার দিন, ঠিক আছে? তো চলো এবার যেটা আমরা খাই, তোমরা সবাই যেন দুধ চা, রেগুলারের মতো দুধ চা। এখন তবু মাঝে মাঝে লাল চা খাচ্ছি। এখানে দুধ চা করলাম, আর এখানে হচ্ছে আলু দিয়ে চাউমিন করেছি, আবার শুধু চাউমিন করেছি। মানে একই চাউমিন সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আলু ডিম দিয়ে একটা করেছি, আর একটা করেছি শুধু চাউমিন। মানে ছেলে বললো যে আজকে আলু খাবো না, শুধু চাউমিন আমাকে করে দেবে। তো দুভাগ করেই করলাম। তো দেখতেই পাচ্ছ ছেলের জন্য দেবো শুধু চাউমিন, আর আমরা খাবো ডিম দিয়ে চাউমিন, ঠিক আছে? তো তিন জায়গাতে ইতিমধ্যে তুলে নিয়েছি, দাদা দিদি আর আমি খাবো, আর হচ্ছে আমার ছেলে খাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ দু রকমের চাউমিন কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এই প্লেটটাতে কিন্তু দেখো চাউমিনে আলু নেই, দেখতেই পাচ্ছ তোমরা। এটা আমার ছেলের জন্য বানিয়েছি শুধু আর কি চাউমিন আর ডিম দিয়ে, ঠিক আছে? এখানে আমি আলু দিইনি কিন্তু। তো যাই হোক চলো আমরা আজকে চাউমিন টিফিন খাবো। আর রবিবার তোমাদের বললাম রবিবারের স্পেশাল মেনু, রবিবারের টিফিন খাওয়া দাওয়া সব কিছু কিন্তু সোমবারের ব্লগে তোমাদের দিয়ে দেবো। তো দেখো চলো আমরা টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি চায়ের ভিডিওটা। চাটা আমার হয়ে গেছে ফাইনালি, 3 কাপ চা নিয়ে চলে এসেছি। ছেলে আজকে চা খাবে না, তো সেই জন্য দিদি আমি আর দাদা খাবো। আর ক্রিম রোলটা তো আমরা রেগুলারলি মোটামুটি আমরা রেগুলারলি খাই, তোমরা সবাই জানো আমি আর দাদা, আমার আর দাদা খুব ফেভারিট এই ক্রিম রোলটা। তো চলো খাওয়া দাওয়ার পরে দাদা দেখো এখানে বাজে 12টা, বেলা 12টা বাজে। তো দাদা দেখো বাতাবি লেবু কিনে নিয়ে এসেছে, আমাদের গাছে হয়েছে, তো গাছে অল্প হয়েছে, আর সেই জন্য কিন্তু আমাদের যাত্রাও খুব একটা ভালো না। তো যাই হোক আমার একটা জায়ের গাছে কিন্তু প্রচুর হয়েছে, মানে 50 থেকে 100খানা লেবু হয়েছে। তো লেবুগুলো তোমরা সাইজটা একবার দেখো, একটা একটা লেবু কিন্তু 2 কেজি ওজনের, ঠিক আছে? তো এটা কেটে আজকে দুপুরবেলা ভাত খাওয়ার পরে খাওয়া হবে। আর বাতাবি লেবু কিন্তু শরীরের পক্ষে খুব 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 ভালো বন্ধুরা, আমাদের জন্ডিসের পক্ষে তো খুবই ভালো। তাই তোমাদের বলছি তোমরা এই সময় বেশি বেশি করে বাতাবি লেবু সিজনে কিন্তু বাতাবি লেবু খেয়ে নাও, ঠিক আছে? আর লেবুটা তোমাদের কী বলবো, এত মিষ্টি, এত মিষ্টি, মানে ডাবের মতো দেখো লম্বা লম্বা কিন্তু লেবুগুলোর জাত, আর এত মিষ্টি কী বলবো। মানে আজ ফার্স্ট টাইম দিদিদের কাছে লেবু খেলাম, প্রচণ্ড মিষ্টি। আর একটা লেবু কেটে কিন্তু মোটামুটি আমাদের হাফ গামলা হয়ে গেছিলো। তোমাদের দেখাবো চলো। তো দিদি গুছিয়ে রাখছে ফাইনালি। তোমাদের ভাবলাম যে দাদা এনেছে বাতাবি লেবুগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। আর আমাদের এখানে বাতাবি লেবু কিন্তু 20 টাকা 25 টাকা এরকম পিস চলছে। তো আমাদের যেহেতু নিজের লোক, তো সেই জন্য কিন্তু আমাদের 15 টাকা করে পিস নিয়েছে, ঠিক আছে? কী বড় বড় দেখো, তোমাদের কাছে থেকে গিয়ে ক্যামেরাটা করছি, দেখো কী বড় বড় বাতাবি লেবু দেখো, আর একদম এত মিষ্টি তোমাদের কী বলবো। তো ফাইনালি দিদি দেখো এখানে কাটা হয়ে গেছে দিদি দেখো, এই দেখো দিদি ভালো করে কেটে নিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো কাটাটা তোমাদের আর দেখাইনি, দেখালে কিন্তু অনেকটা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য তোমাদের দিলাম না। যেহেতু তোমাদের মাটনের রেসিপি শেয়ার করবো, রেয়াজি মাটনের রেসিপি শেয়ার করবো, নবমী স্পেশাল কিন্তু। তো যাই হোক, দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভাত খাওয়ার 10 মিনিট পর আমরা বসে সবাই মিলে জমিয়ে লেবু খেয়ে নিলাম। শুধু একটু নুন দিয়ে মেখে নিয়েছি। আর দিদি দেখো বেশি ভালো করে পরিষ্কার করতে পারেনি, আমি আবার সব কিছু পরিষ্কার করে নিয়েছিলাম লাস্টে করে একটুখানি নুন দিয়ে মাখিয়েছিলাম, আর অন্য কিছু কিন্তু আজকে দিইনি, যেহেতু প্রচণ্ড মিষ্টি ছিল। তো বাতাবি লেবু খাওয়ার পর দেখো সোজা চলে গেছি কিন্তু সন্ধ্যাবেলা। খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো তারপর সন্ধ্যাবেলা দেখো এখন রাত কিন্তু 9টা বাজে, সন্ধ্যাবেলা না বৃষ্টির বাবা তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, তেলাপিয়া মাছ আলু। আজ আমি ভাবলাম যে অনেকদিন পর একটু বাঁধাকপি দিয়ে ঝোল বানাবো, আলু আর বাঁধাকপি দিয়ে কিন্তু ঝোল বানিয়েছিলাম। এটা এত ভালো হয়েছিল, এত টেস্টি হয়েছিল বন্ধুরা, অনেকদিন পর বাঁধাকপি দিয়ে খাওয়া হলো তেলাপিয়া মাছের রেসিপি। আর তেলাপিয়া মাছের সঙ্গে কিন্তু বাঁধাকপিটা খুব যায়। তো যাই হোক সবাই ভালো বললো। তো রাতের মেনু ছিল আমাদের তেলাপিয়া মাছের ঝোল, আলু ফুলকপি, আলু আর বাঁধাকপি দিয়ে, সরি বন্ধুরা। তো চলো এবার চলে এসেছি সোজা মাটনের ভিডিওতে। তো দেখো এখানে হচ্ছে 1 কেজি 300 মতো মাটন, দেখতেই পাচ্ছ 1 কেজি 300 মাটন পরিষ্কার। মশলাগুলো একটু দেখিয়ে দিই। এখানে মাটনের গায়ে কিন্তু সাদা একটা স্পট থাকে, স্পটটা কিন্তু ভালো করে বটি দিয়ে কেটে কেটে কিন্তু বাদ দিতে হয়। তো যাই হোক পরিষ্কার করে ধুয়ে জল ঝারিয়ে রেখেছি। এখানে দেখো আদা টোটাল কিন্তু 200 আদা রসুন মিলিয়ে, আর লঙ্কা নিয়েছি 15 পিস, আর দুটো টমেটো নিয়েছি, এখানে 500 মতো পেঁয়াজ নিয়েছি। যেহেতু এখানে মাটন তাই অনেক অনেক মশলা লাগবে। ধনে জিরে বড় মৌরি আর হচ্ছে গোলমরিচ কিন্তু মোটামুটি 2 থেকে 3 চামচ নিয়েছি। এগুলো আমি পেস্ট করব। তো চলো মাটনটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে তোমাদের বললাম সাদা যে স্পটগুলো থাকে স্পটগুলো কিন্তু কেটে কেটে বাদ দিতে হয়, তো না হলে কিন্তু খেতে ভালো হয় না। তো দেখো এখানে কিন্তু সব মশলাগুলো কিন্তু ধুয়ে রেখেছি, আদা রসুন, তারপর শুকনো লঙ্কা 15 পিস দিলাম, এখানে ধনে জিরে বড় মৌরি আর হচ্ছে গোলমরিচ একসাথে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ দিয়ে কিন্তু আমি এখানে দুটো টমেটো কেটে রেখেছি, টমেটো দুটো কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু জল দিয়ে দেবো একটু, দিয়ে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেবো। এটা করা কিন্তু বানানো কিন্তু খুবই সহজ। আমরা অনেকেই কিন্তু খাসির মাংস মানে রান্না করতে পারি না, আমি আগে পারতাম না, এখন শিখে গেছি। হ্যাঁ, তো দেখো এই মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার চলে এসেছি আমি রান্নার শালে। এখানে দিদি উচ্ছে আর আলু ভাজা করছে, আর আমি এখানে মাটনটা কিন্তু ম্যারিনেশন করব। তো মাটনটা কিন্তু জল একদম পুরো ঝারিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো একদম শুকনো শুকনো কিন্তু জল ঝারিয়ে নিচ্ছি। আর মাটনের যা দাম, মানে সেইভাবে তো আর খাওয়া হয় না। তো যাই হোক বছরে 3 থেকে 4বার 5বার মতো হয় বন্ধুরা, তো হয় না হয় না নয়, 4-5 বার মতো হয়। তো হলে তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা জানো। তো দেখো জামাই টামাই আসলে তখন আর কি মাটনটা বেশিরভাগই খাওয়া হয়। তো এখানে মশলাপাতির মধ্যে নুন, হলুদ, মিষ্টি, দেখতে পাচ্ছ শুকনো লঙ্কার গুঁড়ো, তেজপাতা, তারপর গোটা এলাচ নিয়েছি ফোড়নের জন্য, দেখতে পাচ্ছ, আর একটু লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর এখানে গরম মশলা তো অবশ্যই লাগছে। আর নিয়েছি একটু ঘি, ঘিটাও কিন্তু আমার লাগছে। আর এখানে পেঁয়াজ তো 500, তোমাদের দিয়ে দিলে 500 পেঁয়াজ নিয়েছি। এখানে পেঁয়াজটা নিয়ে চলে এসেছি দেখো যে আদা রসুন, শুকনো লঙ্কা, ধনে জিরে বড় মৌরি ওগুলো পেস্ট করেছি, সেগুলো কিন্তু নিয়ে চলে এসেছি এখানে। তো চলো এবার ম্যারিনেশনটা করবো। আর সর্ষের তেল তো অবশ্যই লাগছে। তো চলো এখানে পরিমাণ নুন দিচ্ছি, মাটনের অনুযায়ী বুঝে তোমরা নুনটা দিয়ে দিও। আমার 1 কেজি 300 মতো মাটন, সেই বুঝে নুন দিচ্ছি। আর দেখো এখানে পরিমাণ মতো কিন্তু হলুদ দিয়ে দিচ্ছি। খুব কম টাইমে তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
তো দেখো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু একবার ট্রাই করো বাড়িতে নবমীর দিন তোমরা যদি মাটন রান্না করো। তো দেখো পরিমাণ নুন, পরিমাণ হলুদ আর পরিমাণ কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। যেহেতু বেটেছি শুকনো লঙ্কা, তাই কিন্তু আমি এক চামচ মতো শুকনো লঙ্কা মানে গুঁড়ো দিলাম। দিয়ে এখানে দেখো দিচ্ছি সেই মশলাটা। দেখো এই মশলাটা হাফ কিন্তু পেস্ট আমি এখানে দেবো আর হাফ কিন্তু আমি তেলের মধ্যে দেবো। তো হাফ পেস্ট দিলাম। আর এখানে কিন্তু 150 দই, টক দই আমি নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। আর এই টক দইটা কিন্তু কোনো রেসিপি বানানোর সময় কিন্তু টক দইটা ভালো করে ফেটিয়ে নিতে হয়। আর 500 পেঁয়াজ এখানে মোটামুটি আমি দিয়ে দিচ্ছি, মোটামুটি 200 মতো পেঁয়াজ কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, আর 300 মতো রয়ে গেছে, ওটা তেলের মধ্যে দেবো। তো 150 দই এখানে দিচ্ছি, দেখতে পাচ্ছ টক দই নিচে এখানে নুন দিয়ে ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো চলো চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিই, দু হাত দিয়েই কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি আগে, মানে এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে চামচ দিয়ে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল, মোটামুটি 50 মতো সর্ষের তেল কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ম্যারিনেশন করে কিন্তু আমি রেখেছিলাম 10 মিনিট, বেশি একটা রাখিনি, 10 মিনিট। তোমরা চাইলে কিন্তু এটা 20 মিনিট রাখতে পারো। যত ম্যারিনেশন করে বেশিক্ষণ রাখবে তত কিন্তু বেশি টেস্টি হবে। তো এবার দইটা দিয়ে দেখো 150 গ্রাম দই ভালো করে ফেটিয়ে দিয়ে কিন্তু ভালো করে ম্যারিনেশন করে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়ে আমি এদিকে কড়ার মধ্যে কিন্তু আলু টালুগুলো ভাজতে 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 আমার কিন্তু 10 মিনিট হয়ে যাবে। আর তোমাদের তো বললাম, তোমাদের যদি টাইম থাকে হাতে অবশ্যই তোমরা কিন্তু 20 মিনিট 25 মিনিট মতো কিন্তু ম্যারিনেশন করে রাখতে পারো। এখানে প্রেশার কুকারে আমি ছাই লাগিয়ে নিচ্ছি, একটু প্রেশার কুকারে বানাবো এবং উনুনে বানাবো আমি আজকে, গ্যাসে কিন্তু নয়। তো দেখো কড়ার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে কিন্তু ছোটো ছোটো আলু, তাই আমি গোটা গোটা রেখেছি। আর গোটা আলুর তরকারি খেতে কিন্তু মাটনে বা চিকেনে কিন্তু খুব ভালো লাগে। তো মাঝখানে একটু কেটে কেটে নিয়েছিলাম, একটু একটু কেটে কেটে যাতে মশলাটা ঢোকে। তো দেখো আলুটা আমি নুন আর একটুখানি হলুদ দিয়ে কিন্তু ভেজে নেবো, দেখতেই পাচ্ছ। আর উনানে জালে রান্না হচ্ছে, এটা পিছন দিকে উনান বন্ধুরা। তো লাল লাল করে আলুগুলো কিন্তু ভেজে নেবো নুন আর একটুখানি হলুদ দিয়ে, মানে আলুর পরিমাণে। আর একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, একটু আলুটা একটু লাল লাল হওয়ার জন্য। দিয়ে দেখো একেবারেই আমরা কিন্তু প্রেশারের মধ্যে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আজকে প্রেশারে বানাবো, আর খাসির মাংস তো এমনি প্রেশারে বানালে মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর উনানে বানালে একটু দেরি হয়। তো যাই হোক, এবার বেশ খানিকটা তেল কিন্তু দিয়ে দিলাম, যেহেতু মাটন হবে। এখানে গোটা দেখো এলাচ দিলাম কটা ফাটিয়ে, আর দিলাম একটু তেজপাতা। এবার দিয়ে দেখো তেজপাতা দিয়ে একটুখানি কিন্তু আমি দিয়েছিলাম সাদা জিরের ফোড়ন। তো তারপর দেখো এখানে এবার ম্যারিনেশন মাটনটা তোমাদের দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছি 10 মিনিট ইতিমধ্যে হয়েও গেছে, মানে আলু টালু ভাজতে আজ করতে কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এবার দেখো যে বাকি পেঁয়াজটা ছিল সেটা কিন্তু দিদি দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। দিয়ে একটু পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে দিয়ে দিলো বাকি যে মশলাগুলো ছিল। তো দেখো দিয়ে ভালো করে কষাচ্ছি। এবার মশলার মতো পরিমাণ নুন, পরিমাণ হলুদ এখানে দিতে হবে, দেখতে পাচ্ছি মশলার মতো কিন্তু এটা। আর মিষ্টিও কিন্তু দিলাম, মোটামুটি হাফ চামচ মতো মিষ্টি অ্যাড করলাম, দেখতেই পাচ্ছ। এই দেখো দিয়ে ভালো করে আমি দেখো এইভাবে কষাচ্ছি। এবারে মশলা থেকে তেল ছেড়ে গেলে দেখো ম্যারিনেশন করা মাটনটা কিন্তু দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ম্যারিনেশন করা মাটনটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখো দিয়ে এইভাবে কিন্তু মোটামুটি আমি 30 থেকে 40 মিনিট কিন্তু এইভাবে আমি কষাতে হবে। যেহেতু টক দই একটু জল জল থাকে, সেই জন্য কিন্তু মাটন থেকে কিন্তু একদম তেল ছাড়িয়ে নিতে হবে। আর দেখো দিদি উনানে ঝাল দিচ্ছে, আমি কিন্তু একদিকে বসে দেখো মাটনটা কষছি। এই মাটনটা আমি টোটাল কিন্তু 30 মিনিট কষিয়েছি, ঠিক আছে। কষাতে কষাতে মোটামুটি একটুখানি সিদ্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, এইভাবে তেল ছেড়ে দিলে তারপরে কিন্তু আমি প্রেশারটা উনানে বসিয়ে দেবো। আর প্রেশারটা দেখো, এই দেখো আলু ভাজার মধ্যে কিন্তু আমি এই মাটনটা কিন্তু ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছ? এই দেখো, এবার দিয়ে দেখো কড়ার মধ্যে আমার যতটা জল লাগবে ততটা জল আমি কিন্তু দিচ্ছি। আর যেহেতু মাটন, তাই মাটনের ঝোলই কিন্তু হবে। আর মাটনের ঝোলটা খেতে নাকি খুবই টেস্টি হয়। তোমরা তো সবাই জানো আমি মাটন খাই না, তো যারা খায় তারা বলে প্রচণ্ড প্রচণ্ড ভালো টেস্টি নাকি মাটন। আমি নাকি অনেক কিছু মানে মিস করছি, তো মাটনটা খাচ্ছি না। ওই জন্য আমার ছেলে বলে, মা তুমি খুব ভালো জিনিস কিন্তু খাচ্ছ না, মিস করছো খুব। মানে ঠিক আছে আমি মিস করছি, ঠিক আছে তোরা খা। তো দেখো এবার জলের মতো নুন আর হলুদ জলের মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পেলে। তো দিয়ে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার মাটনটা দেখো দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এবার আমি এইভাবে প্রেশার কুকারের মুখটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে কিন্তু 6টা মতো সিটি আমি ফেলবো এখানে। 6টা সিটি ফেলার পর তারপর কিন্তু আমি এখানে মশলা এখনও বাকি রয়েছে, সেটা কিন্তু পরে দেবো, দেখতে পাচ্ছ। আর এই কালো কালোগুলো কিন্তু উনানে দেওয়ার সময় কালোগুলো কিন্তু আগুনের ধারে দিলে হবে না, তাহলে কিন্তু পুড়ে গিয়ে নষ্ট হয়ে যাবে। দেখো যেদিকে আগুন যায় না সেদিকে কিন্তু দিতে হবে। তো এদিকে দেখো মাটনটা হয়ে গেছে, দেখো 6টা সিটি পেলে আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু আমি এখানে 20 মিনিট বসিয়ে রেখেছিলাম, এদিকে অন্য কাজ করছিলাম আমি। তো এখানে কিন্তু দেখো ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে, আমাদের ভাতটা যে লাস্টে হচ্ছে। তো দেখো এবার মাটনের মধ্যে দিচ্ছি, দেখো মাটনের মধ্যে দিচ্ছি গরম মশলা আর দিচ্ছি 1 চামচ মতো ঘি। দেখতে পাচ্ছি ঘিটা দেওয়ার ফলে কিন্তু দারুণ টেস্টি হয়। তোমরা বাড়িতে অবশ্যই নবমীর দিন স্পেশাল খাসির মাংস রান্না করে খেয়ে দেখো কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে কিন্তু। তো দেখো তারপর 5 মিনিট আমি চাপা দিয়ে রেখেছিলাম, তারপর ঢেলে নিলাম। তো চলো আজকে ব্লগটা তোমরা মিলিয়ে মিশিয়ে দিলাম। আমার এই রেয়াজি খাসির মাংসটা কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছিলো। ফিরে আসছি নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে।